শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা কেমন আছো? আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল নয়টার মতো। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমার পাশে থেকো। রান্না বসিয়ে দিলাম। আর বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু গত রবিবারের, আমি এডিট করতে পারিনি জন্য আর শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে না ফ্যান বন্ধ করে ভয়েস ওভার দেওয়াটা খুবই কষ্টকর, কারণ ফ্যান থাকলে পরে ফ্যানের শব্দ হয়। তো এদিকে দেখো মনাই খাওয়া দাওয়া করে চলে গেল ড্রয়িং ক্লাসে।
এমন শব্দ করে কেন সাইকেলটা? তেল দিতে লাগবে মনে হয়। চলে গেল ড্রয়িং ক্লাসে, গত সপ্তাহে তো যাইনি। একজন এই যে এখানে শুয়ে শুয়ে কার্টুন দেখছে, ও যাবে না আজকে নাকি ড্রয়িং ক্লাসে, গরম রোদ এই জন্য যাবে না, চিন্তা করো কেমন ফাঁকিবাজ। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই যে এখানে ডালটা সেদ্ধ করে কাটা দিয়ে হলুদ দিয়ে রেখেছি, ফোড়ন দেওয়া হয়নি এখনো। আর এই যে আলুগুলো কেটে রেখেছি, আলু দিয়ে মাছের ঝোল করব। মাছগুলো নামিয়ে নিই এখন।
এই তেলের মধ্যে মাছের ঝোলটাকে বসিয়ে দেবো। এটার মধ্যে ডাল ফোড়ন দিলে না গন্ধ করবে মাছ মাছ। তো মাছের ঝোলের জন্য এই যে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ আর গোটা জিরে। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো না আগেও ভাজা যায়, অনেকে আগে ভেজে তুলে রাখে, আর একবারেই দিয়ে দিলাম। তো ভাজা হতে থাক, আমি এদিকে মশলা করি। মশলাটা এখনও হয়নি। এ দেখো আধা বাটা হয়েছে। তো চলো মশলাটা করে নিই। মশলাটা কষিয়ে ঝোল দিয়ে দিলাম, পাতলা করে ঝোলই করবো গরমের মধ্যে। তো ঝোলটা বলক উঠুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। দেখো এখানে মাছের ঝোলটাও হয়ে গেছে, আর এদিকে আমি কিন্তু ডালটাও ফোড়ন দিয়ে দিয়েছি।
কাঁকরোলও কিন্তু ভেজেছি। তো সকালে কাঁকরোল ভাজা, মাছ ভাজা আর ডাল সেদ্ধ দিয়ে খাওয়া হয়েছে। মনাই মাছ ভাজাটা খায়নি, ও আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, কাঁকরোল ভাজা দিয়ে খেয়ে ওই যে আর ড্রয়িং ক্লাসে চলে গেল। আর আমরাও কিন্তু খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে তারপরে যে রান্না বসিয়েছিলাম। তো আজকে আর কিছু রান্না করবো না, এত গরমের মধ্যে কিছু করতেও ভাল লাগছে না। আর এদিকে দেখো রান্নাবাড়ি করে চলে এসেছি এখানে ঘরদোরগুলো পরিষ্কার করতে। মানে প্রচুর পরিমাণে মাকড়সার জাল হয়েছে, মানে এত হয়েছে তাকানো যাচ্ছে না। তো ভাবলাম যে না আজকে করেই ফেলি। আর রবিবারও আছে, বারটাও ভালো আছে। ওই যে বললাম এটা রবিবারের ভিডিও ছিল আর কি, ভিডিওটা করা ছিল, জাস্ট এডিট করা হয়নি। তো চলো বন্ধুরা, কাজ করতে করতে তোমাদের সাথে একটু গল্প করি, কিছু কথা শেয়ার করি। মানুষে ঠিকই বলে জানো তো, বয়স থাকতে থাকতে হাজব্যান্ড ওয়াইফের কোয়ালিটি টাইম এনজয় করা উচিত। বছরে অন্তত একবার ঘুরতে যাওয়া উচিত, খুব দূরে না হোক, কাছে পিঠে কোথাও। প্রত্যেক মাসে যদি নাও হয়, দু মাস অন্তর একদিন কফি শপে বা একটু রেস্টুরেন্টে গেলেও কিন্তু মনটা ভালো হয়। আমাকে যে দামি খাবারই খেতে হবে রেস্টুরেন্টে গিয়ে সেটা কিন্তু কোনো মানে নেই। দুজনে দু কাপ কফি খেলেও অনেক শান্তি। রেস্টুরেন্টে গিয়ে যে দামি খাবারই অর্ডার করতে হবে সেটারও কোনো মানে নেই। অত নামি দামি রেস্টুরেন্টে যাওয়ারও কোনো দরকার নেই, ছোটো মোটো যে কোনো জায়গায়। মোট কথা হচ্ছে দুজনে মিলে একটু সময় কাটানো।
হয়তো এগুলো শুনে অনেকের মনে হতে পারে যে এগুলো টাকার অপচয় বা সময়ের অপচয়, কিন্তু না, এগুলো ভুল ধারণা। জীবনে বেঁচে থাকতে গেলে কিছু না কিছু একটা উপায় হয়েই যাবে। খুব যে টাকার দরকার সেটাও না, কিন্তু অল্প টাকার মধ্যে অনেক খুশি থাকা যায়। জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, খারাপ সময় আসুক না কেন, ভগবানের উপর ভরসা রাখতে হয়, সে সব কিছু ঠিক করে দেবে, সব কিছু ম্যানেজ করে দেবে।
প্রত্যেকের জীবনে এমন একটা সময় আসবে যখন চাইলেও কিন্তু সেই সময়টাকে আর উপভোগ করা যাবে না। হয়তো সেটা বার্ধক্যজনিত কারণেই হোক বা যে কোনো কারণেই হোক। সন্তানদের জন্য সয় সম্পত্তি তো অবশ্যই করে রাখতে হবেই তাদের ভবিষ্যতের জন্য, তার সাথে সাথে কিন্তু নিজেদের জন্য সঞ্চয় করে রাখতে হবে।
কারণ একটা সময় সন্তানেরাও বড় হবে, তাদেরও আলাদা একটা জীবন হবে, তারা নিজেদের জীবনটা নিজেরা উপভোগ করবে। তখন তোমাকে আফসোস করতে হবে সেই ফেলে আসা দিনগুলোর কথা ভেবে, ফেলে আসা সময়গুলোর কথা ভেবে। তুমি হাজার কেঁদে মরলেও কিন্তু সেই সময়গুলো আর ফিরে পাবে না। একটা সময় হয়তো লাইফ পার্টনারও পাশে থাকবে না, কি থাকবে তোমার কাছে? শুধু থেকে যাবে দুজনে সুন্দর স্মৃতি, সুন্দর মুহূর্ত, একসাথে কাটানো সুন্দর মুহূর্ত, আর সেটাই হবে তোমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন, তাই না? তো যেটুকু সময় হোক, যেটুকু সামান্য থেকে সামান্যতম সময় হলেও একসঙ্গে সুন্দর মুহূর্ত কাটানো উচিত। আমি কি কিছু ভুল বললাম না ঠিক বললাম? অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। কি গরম, বাপরে বাপ! আমি মাত্র স্নান করে আসলাম, একবার করে সকালে করেছিলাম, এখন আর থাকতে পারছিলাম না, প্রচণ্ড মাথা ব্যথা করছে, শরীরটা কেমন অস্থির অস্থির লাগছে। তো মোটামুটি আধ ঘন্টা পাইপের নিচে বসেছিলাম, মাথায় জল দিলাম, কিন্তু তখন ভালো লাগলো। যে এই ঘরে ঢুকলাম মনে হচ্ছে হিটারে ঢুকেছি, হিটার, এইরকম গরম, বাপরে বাপ। বিল্টুও চলে এসছে টিউশন থেকে। এই দেখো কয়টা বাজে, সাড়ে সাতটা। আর বরমশাই যে আসলো, যে স্নান করতে গেল। অসহ্য গরম, ঘরের মধ্যে মনে হচ্ছে যে ফ্যান চলছে, বোঝাই যায় না। ঘামছি, ফ্যানের নিচে বসে ঘামছি, মাত্র স্নান করে আসলাম তাও শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে। উফ, বিছানা গরম, এই হলো অবস্থা। আর ওইদিকে মনায় স্যার এসছে, পড়াচ্ছে।
অনেক দিন পর আজকে বরমশাই সিঙ্গারা নিয়ে এসছে, আর সিঙ্গারাগুলো কিন্তু দারুণ টেস্টি। আর ওই যে একটা সস দিয়েছে আর লঙ্কার আচার দিয়েছে। তো মনাই তো পড়ছে, ও এখন খাবে না, পরে খাবে। আমি, বিল্টু আর ওর বাবা তিনজন এখন খাবো। বরমশাইকে ওদিকে মুড়ি আর সিঙ্গারা দিয়ে আসলাম, আর এখানে আমি চা বসিয়েছি। তো চলো চা হতে থাক, তারপর আমরা খেয়ে নেব। আর এখানে আজকে বিদায় নিচ্ছি তোমাদের থেকে, দেখা হচ্ছে আগামী অন্য কোনো আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে এখানে টাটা।